আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আজ আমরা জানব ইতিহাসের এমন এক অধ্যায় যা শুধু মুসলমানদের নয়, সমগ্র মানবজাতির অন্তর কাঁদায়। একজন সত্যনিষ্ঠ, ন্যায়পরায়ণ ও সাহসী নেতার কথা, যিনি অন্যায়ের বিরুদ্ধে আপোষহীন ছিলেন। তিনি হলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় নাতি, জান্নাতি যুবকদের সর্দার ইমাম হোসাইন রাদিয়াল্লাহু। এই ভিডিওতে আমরা জানব কারবালার সেই হৃদয়বিদারক ঘটনা, যেখানে সত্য ও মিথ্যার সংঘর্ষে শহীদ হন ইসলামের শ্রেষ্ঠ সন্তান। ইতিহাসের পটভূমিতে খেলাফতের সোনালী যুগে পরেই উমাইয়া রাজবংশের শাসক ইয়াজিদ ক্ষমতায় আসে। ইয়াজিদ ছিল এক জালেম, অন্যায়কারী ও ভোগবিলাসে ডুবে থাকা শাসক। সে চাইল ইমাম হোসাইন রাদিয়াল্লাহু যেন তার প্রতি আনুগত্য স্বীকার করে তার হাতে বায়াত দেন। কিন্তু হোসাইন রাদিয়াল্লাহু জানতেন ইয়াজিদের শাসন মানে ইসলামকে বিতর্ক করা। তাই তিনি স্পষ্ট জানিয়ে দেন, যে ব্যক্তি আমার মতো মানুষ হতে চায় না, আমি তার আনুগত্য করতে পারি না। এই সিদ্ধান্তই তাকে এক মহাবিপদের দিকে ঠেলে দেয়। চলুন এখন জেনে নেই কুফাবাসীদের ছলনাময় সেই চিঠি। কুফাবাসীদের চিঠি ও কারবালার পথে যাত্রা। কুফাবাসীরা হোসাইন রাদিয়াল্লাহুকে শত শত চিঠি লিখে আমন্ত্রণ জানায়, হে ইমাম, আপনি আসুন, আমরা আপনার সঙ্গে রয়েছি। ইমাম হোসাইন রাদিয়াল্লাহু সাড়া দেন, তার ভাই মুসলিম ইবনে আকিলকে পাঠান। কিন্তু ইয়াজিদ জানতে পেরে মুসলিমকে নির্মমভাবে হত্যা করে। অথচ তখন ইমাম হোসাইন রাদিয়াল্লাহু পরিবারসহ রওনা হয়েছেন মক্কা থেকে কুফার পথে। তার সঙ্গী ছিলেন মাত্র বাহাত্তর জন শিশু, নারী, বৃদ্ধ এবং অল্প কিছু সাহসী সাহাবী। কারবালা পৌঁছানো ও অবরোধ। পহেলা মহরম একষট্টি হিজরতে তারা পৌঁছান কারবালায়। সেখানে ইয়াজিদের তিরিশ হাজার সৈন্য তাদের ঘিরে ফেলে। ইমাম হোসেন রাদিয়াল্লাহুকে বলা হয়, বায়াত না দিলে তাকে ও তার পরিবারকে হত্যা করা হবে। তিনি অটল থাকলেন। সাতই মহরম থেকে পানি সরবরাহ বন্ধ করে দেন ইয়াজিদের বাহিনী। নারী ও শিশুরা পিপাসায় কাতরাতে থাকে, তবুও হোসাইন রাদিয়াল্লাহু মাথা নত করেননি অন্যায়ের সামনে। আশুরার দিনের যুদ্ধ ও শাহাদাত নিয়ে চলুন বিস্তারিত একটু জেনে নেই। দশ দশই মহরম আশুরার দিন, প্রচণ্ড গরম, পানি নেই, খাদ্য নেই, তবুও বাহাত্তর জন সত্যের সৈনিক প্রস্তুত। ইমাম হোসাইন রাদিয়াল্লাহু একে একে তার প্রিয়জনদের হারান। শহীদ হন তার সন্তান আলী আকবর, ভাই আব্বাস, বাগিনা কাসিম, এমনকি ছয় মাসের শিশু আলিয়া আসগর।
যাকে পিপাসার্ত দেখে ইমাম তার জন্য পানি চান, কিন্তু জবাবে তাকে তীর বিদ্ধ করা হয়। সর্বশেষ ইমাম হোসাইন রাদিয়াল্লাহু একাকী যুদ্ধ করেন। তার শরীর ছিল তলোয়ার ও বর্শা আঘাতে জর্জরিত। শেষ মুহূর্তে তিনি সিজদা করে আল্লাহর কাছে বলেছিলেন, হে আল্লাহ, তোমার রেজা ছাড়া আমি কিছু চাই না, এবং তিনিও শহীদ হন। কারবালার পর নারীদের দুর্দশা ও শিক্ষা। শহীদদের লাশ দেখে শত্রুরা চলে যায়। নারীদের বন্দী করে কুফা ও দামেস্কে নিয়ে যাওয়া হয়। জয়নাব রাদিয়াল্লাহু ইমাম হুসাইনের বোন সাহসের সঙ্গে ইয়াজিদের দরবারে সত্য ভাষণ দেন। সেই নারীরা প্রমাণ করে দেয়, সত্য কখনো মুছে ফেলা যায় না। কারবালা শুধু শোক নয়, কারবালা হলো শিক্ষা, জুলুমের বিরুদ্ধে মাথা উঁচু করে দাঁড়ানো এক জলজান্ত দৃষ্টান্ত। প্রিয় ভাই ও বোনেরা, কারবালা আমাদের শিখায় সত্যের পথে থাকতে গেলে ত্যাগ স্বীকার করতেই হয়। ইমাম হোসাইন রাদিয়াল্লাহু জীবনের বিনিময়ে সত্য ও ইসলামের মর্যাদা রক্ষা করেছিলেন। আজ আমরা যদি ইসলামকে ভালোবাসি, তাহলে তার মতো ন্যায়ের পথে থাকতে শিখতে হবে। আসুন তার পথে অনুসরণ করি। এই ভিডিওটি যদি আপনাকে স্পর্শ করে তাহলে শেয়ার করুন, যেন অন্যরাও শিক্ষা নিতে পারে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।